সম্মানিত ভিউয়ার্স, আমরা এই নতুন একটা ফিশিং এপিসোডে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে গোবিন্দপুর মৎস্য হ্যাচারিতে, ফেনি গোবিন্দপুর, এটা লালপুর দিয়ে ভিতরে। আমার এই গোবিন্দপুর মৎস্য হ্যাচারি নিয়ে আমার অনেকগুলো ভিডিও কন্টেন্ট ছিল। তো আজকে এই বছরের 2024 সালে এই প্রথম রেণু, কার্ফুর রেণু বাইর হয়ে গেছে গোবিন্দপুর হ্যাচারিতে, দৌলতপুর হ্যাচারিতে বাইর হয়ে গেছে। তো আমরা এখানে চলে আসছি এই মুহূর্তে গোবিন্দপুর হ্যাচারিতে, আপনারা আমার ভিডিও স্ক্রিনে দেখতেছেন। তো যাই হোক, আমি সর্বপ্রথম এই যে কার্পুর রেণুগুলো মানে এই বছর এত তাড়াতাড়ি বাইর হয়ে যাওয়া, তো প্রত্যেক বছর শীতকালে বাইর হয়ে যায়, তবে ওনারা প্রত্যেক বছর এই সময় থেকে কার্পুর রেণুগুলো বিক্রি করে।
দুই হাতে ধরে মেলায় ধরে
তো প্রথম আমরা এই গত ইয়া হলো 3 তারিখ থেকে ওনারা কার্পুর রেণু মোটামুটি দিচ্ছে।
হাতের গুণ ফালান, হাতের গুণ সবগুলো নিচে ফালান। হ্যাঁ,
আমরা যারা খামার চাষি আছি, যারা রেণু চাষ করি তাদেরকে দিচ্ছেন।
আস্তে আস্তে ভাইয়া,
তো প্রথমে রেণুগুলা সবচেয়ে ভালো হয়, প্রথমের মাছ থেকে প্রথম ইয়ার যেরকম ফল ভালো হয়, প্রথম গাছের প্রথম কালের রেণুগুলো যদি করতে পারেন এগুলার গ্রোথ বেশি হয়। ওই জন্য আমরা চলে আসলাম আজকে কার্পুর রেণুর জন্য গোবিন্দপুর মৎস্য হ্যাচারিতে।
ওই হাত
তো আমাদের কাকা সাহেব আপনারা দেখতেছেন ভিডিও স্ক্রিনে, রেণুগুলো একটু দেখাও। ভিডিও স্ক্রিনে দেখেন আমরা এই রেণুগুলো মোটামুটি মাশাআল্লাহ আমার দেখেও ভালো লাগতেছে। এই হৃষ্টপুষ্ট এক স্পষ্ট দেখা যাচ্ছে রেণুগুলো, মাছের রেণু। এগুলো মূলত হচ্ছে কারফিউ রেণু। এখন অন্য মাছের রেণু এখনো বাইর হয় না, শুধু কার্ফু রেণু বাইর হয়েছে। তো এই আমাদের যিনি মেইন টেকনিশিয়ান, যার অনুপ্রেরণায় মোটামুটি মাছ চাষে আজকে এত বছর, যার থেকে মাছ নিয়ে, যার তত্ত্বাবধানে মাছ নিয়ে আমরা রেণু করতেছি, বাচ্চা করতেছি, উনি হচ্ছে যে আমাদের কাকা সাহেব, এই গোবিন্দপুর মৎস্য হ্যাচারির প্রধান টেকনিশিয়ান। তো প্রধান টেকনিশিয়ান এই মুহূর্তে আমাদের কাকা, উনি রেণুগুলো নিচ্ছেন, আপনারা দেখবেন এই বলের মধ্যে দিচ্ছেন।
ধরে লইতে পারেন না
আমি ওনার সাথে একটু পরে কথা বলবো, কারণ উনি এই মুহূর্তে একটু ব্যস্ত আছেন, কারণ আমাদেরকে রেণুগুলো স্কেল করে দিচ্ছেন সামনে স্কেলের ওইখানে।
ওই বাটি আছে তো।
তো এই রেণুগুলো এরকম হাউজে থাকে, আপনারা দেখেন এই রেণুগুলো এরকম হাউজে থাকে, প্রত্যেকটা হাউজে আছে এরকম। এখন উনি আমাদেরকে আজকে আমরা 2 কেজি কারফিউ নিব, 2 কেজি কারফিউ রেণু আমাদেরকে দিচ্ছে, এরকম করে মেপে দিবে। কারফিউ একটু বাড়া দিয়েন কাকা, একটু বাড়া দিয়েন। তো এরকম করে দিবে আমাদেরকে কারফিউগুলো। দেখেন এখানে আমাদেরকে
চলে আসেন, চলে আসেন ভাইয়া, চলে আসেন।
এই 2 কেজি রেণু আমাদেরকে দিচ্ছে এইভাবে, ওইভাবে করা 2 কেজি রেণু দেখেন আপনারা।
কাপড়ের মাথা ধর না,
তো এগুলো আমাদেরকে পলি করে, এই যে আপনারা যখন নিবেন, আমাদের পুকুরটা অলরেডি প্রস্তুত হয়ে গেছে, ওই জন্য আমরা আজকে রেণু নিতে হবে, কারণ আমরা সুমিথিয়ন আমরা পুকুরে ইউজ করে ফেলছি। এটার সুমিথিয়ন ইউজের মধ্যে একদিনের মধ্যে বা দুই দিনের মধ্যে রেণুটা পুকুরে দিয়ে দিতে হবে, নাহলে এক ধরনের পোকা হয়ে যাবে, এতে রেণুগুলো টিকবে না। তো ওই জন্য আমরা মোটামুটি আজকে রেণুগুলো দিয়ে আমাদের পুকুরে আমরা এই হয়তো 1 ঘন্টার মধ্যে আমরা চলে যেতে পারবো এখান থেকে মাশাআল্লাহ।
দাঁড়ান, ধরলি
তো আমরা আজকে যে রেণুগুলো নিচ্ছি এগুলো হচ্ছে কারফিউ রেণু। এখানে 3-4টা কালারের মাছ আছে কারফিউর মধ্যে, যে জাতগুলো আছে মনে করেন লাল আছে, লাল কালো সমন্বয় আছে, তারপরে আপনার ডাইরেক্ট আগুনি কালার আছে, এই আসসালামু আলাইকুম।
আগে আগে এখন দিয়ে
এই কালারের মাছগুলো আমরা মোটামুটি নিচ্ছি। তো আপনারা যারা মৎস্য উদ্যোক্তা আমাদের সীতাকুণ্ডের মধ্যে আছেন, আপনারা মৎস্য উদ্যোক্তা যারা সীতাকুণ্ডের মধ্যে আছেন তারা অবশ্যই হানিফ ভাইয়ের হ্যাচারিতে আসবেন। আমি দৌলতপুর বিসমিল্লাহ হ্যাচারিরও একটা দিছি, সোহাগ ভাইয়ের হ্যাচারিরও একটা ইয়া দিছি। যাই হোক, তো আমাদের সবচেয়ে কাছে হলো আমাদের চট্টগ্রাম থেকে সীতাকুণ্ড থেকে আমাদের সবচেয়ে বেশি কাছে হলো হানিফ ভাইয়ের হ্যাচারিটা। তো হানিফ ভাই আমার ফেভারিট লোক। এখন এই মুহূর্তে ওই কার্পুর রেণু বাড়িছে, যেটা একটু বলেন, কার্পুর রেণু কখন থেকে বাড়িছে?
জি আলহামদুলিল্লাহ, গত 15 দিন আগে থেকে আমরা শুরু করছি, এখন ইনশাল্লাহ চলতেছে।
জি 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 জি। তো আমাদের যারা রেণু করবে তারা তো আসতে পারবে, এখানে নিতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ আমাদের হানিফ ভাইকে। এই মোটামুটি আমার একজন ফেভারিট মানুষ উনি, এটার কর্ণধার, এটার মেইন মালিক হচ্ছে উনি। তো আমাদের টেকনিশিয়ান কাকা এটার তত্ত্বাবধান করেন সবসময়। তো এই টেকনিশিয়ান কাকাকে এই মুহূর্তে আমার একটু একটু জিজ্ঞাসা আছে। কাকা একটু হালকা করে এদিকে দেখেন, কাকা একটু এদিকে দেখেন, কখন থেকে রেণু বাড়িতে একটু বলেন।
3 তারিখ থেকে বার হয়েছে।
এখন মানে আপনারা চাইলে, মানে কাস্টমার যে কোনো কাস্টমার চাইলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে।
জি জি, প্রতিদিন দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, এখন মাছগুলো আপনার যাতে বড়, তো যাতে বড় আছে, প্রায় বড় আছে, ভালো হবে।
জি জি, বড় ইনশাল্লাহ, বড় মাছ, বড় মাছের বেশ। জি,
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা সাহেবকে। আমরা এইদিকে আপনাদেরকে পুরো প্রসেসিংটা দেখাই। এখানে আমাদের জন্য অক্সিজেন ফলি করা হচ্ছে। আর একটু দেখেন অক্সিজেন ফলি করা হচ্ছে, কিভাবে অক্সিজেন ফলি করতেছে দেখেন। এই মাছগুলো কাকা অক্সিজেন পলি করে নিলে কয় ঘন্টা থাকবে একটু বলুন তো কাকা?
কিন্তু 15-16 ঘন্টা থাকবে।
15-16 ঘন্টা থাকবে। আচ্ছা, 15-16 ঘন্টা সাপোর্ট দিয়ে এখানে অক্সিজেন করা হচ্ছে। যদিও আমাদের এই অতি সন্নিকটে ফেনীটা, আমাদের অতি সন্নিকটে সীতাকুণ্ডর এই পরেই মোটামুটি সীতাকুণ্ড থানার পরেই তো ফেনী, ওই জন্য আমরা কাছে 15-16 ঘন্টার কাজ নাই, এখানে আমরা 2 ঘন্টার মধ্যে আমাদের পুকুরে এই মাছগুলো দিতে পারবো। এই মাছগুলো খুব তাড়াতাড়ি আমরা মোটামুটি এখান থেকে নিয়ে মোটা পুকুরে দিয়ে দিতে পারবো, তাই না? এদিকে আসো। তো আমরা মাছগুলো এখন অক্সিজেন পলি হচ্ছে, দেখেন আমরা কিভাবে এটা প্রসেসিং হচ্ছে। এই এই ডিমগুলো এখানে আছে বর্তমানে, এই ইয়াতে আছে, এই মানে মোটামুটি এখানে মাছের ডিম এখান থেকে প্রসেসিং করে যখন রেণু হয় তখন এখানে যে ইয়াগুলো আছে এগুলোতে চলে আসতেছে, এগুলো জন্না দিচ্ছে। এখান থেকে এই টেনে কাপড় দিয়ে টেনে আমাদেরকে স্কেল করে মাছগুলো দিচ্ছে। তো এইভাবে এই মাছটা প্রসেসিং করা হয়, সবসময় আমাদেরকে এইভাবে দিচ্ছে। তো যাই হোক, আমি এই গোবিন্দপুর মৎস্য হ্যাচারির সবগুলা বন্যায় প্লাবিত হয়ে, ওনাদের অনেকগুলো বড় মাছ, মাদার মাছ সবগুলা বন্যায় প্লাবিত হয়ে চলে যায়। যে গত ইয়াতে বন্যা ছিল, এই বন্যার কারণে এগুলো এখানে তো বড় একটা বিপর্যয় ছিল এই বন্যার কারণে। এখানে পুরোটাই এই হ্যাচারির পুরোটাই অর্ধেক দেওয়ালের অর্ধেক পানি ছিল। তো যাই হোক, যা ক্ষতি হচ্ছে ওনারা ক্ষতি কাটিয়ে উঠে আবার এই বছর নতুন আঙ্গিকে নতুন রূপে হ্যাচারিকে সাজিয়ে মোটামুটি আবার রেণু দিচ্ছে আমাদেরকে। আমাদের মতো যারা মৎস্য উদ্যোক্তা আছে, যারা রেণু চাষি আছি, যারা খামার চাষি আছি, তাদের থেকে নিয়ে মোটামুটি আমরা মাছের বিস্তার ঘটাই, আমরা আপনাদেরকে ফোনা দিতে পারি। তো এই জন্য আমি হানিফ ভাইকে আবার ঘুরে দাঁড়ানোর জন্য ধন্যবাদ, সাধুবাদ জ্ঞাপন করতেছি। কারণ মাছ চাষে ওনাদের ভূমিকা কম না। ওনারা যদি এইভাবে রেণু না করতো আমরা কিন্তু অ্যাভেলেবেল এইভাবে ফোনা পেতাম না। আমরা এইভাবে ফোনার মেইন কারণ হচ্ছে তারা এইভাবে রেণু করে, কারণ তারা এইভাবে হ্যাচারি নিয়ে বসা আছে, তারা এইভাবে মাদার মাছ থেকে ডিম নিয়ে রেণুগুলা করতেছে। আমরা এই ছোটো ছোটো রেণু নিয়ে আমরা বড় মাছের রূপ দিচ্ছি।
আমরা বাদি মাছ বিক্রি করতেছি, ধানি পোনা বিক্রি করতেছি। তো যাই হোক, আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না। আপনার রেণু রেডি হয়ে গেছে, কার্পুর শুধু, অন্য মাছের রেণু রেডি হয় নাই। অন্য মাছ আরও পরে, আর একটু পরে আসবে অন্য মাছগুলা, রুই, কাতল, কালিগুনি, এই মাছগুলো আসবে যে আমরা এই চৈত্র মাস যখন বলি, চৈত্র মাসের পরে এগুলা রেণু বাইর হয়। শুধু কার্পুর রেণুটা সবচেয়ে আগে বাইর হয়ে যায়। শীতকালে কার্পুর ডিম হয়ে যায়, ওই জন্য কার্পুর রেণুটা একটু আগে বাইর হয়ে যায়। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে গোবিন্দপুর মৎস্য হ্যাচারি থেকে আমি এই মুহূর্তে বিদায় নিব। এই মুহূর্তে ভিডিও ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।